কমিটির লোক, জামাতের লোক, একটু ভেবেছেন যেই টাকাটা আপনি বিদেশে পাঠিয়ে দিলেন, যেই টাকাটা আপনি এই ভাড়া সেই ভাড়া এই চোর বক্তারাকে দিয়ে পাঠিয়ে দিলেন, ওই টাকাটা ভাই সাধারণ মানুষ ওরাকে দেওয়ার জন্য দেয়নি, মসজিদে দিয়েছিল নেকি পাওয়ার জন্য। টাকা আপনি মসজিদের উন্নতি কল্পে মসজিদের নামে টাকা তুললেন, আর আপনি টাকা তারাকে দিয়ে পাঠিয়ে দিলেন। বাহ, খুব সুন্দর সিস্টেম। আরে বক্তারা তো ব্যবসা শুরু করেছে, তাদের ধর্ম বিক্রি করা, ইমান বিক্রি করা, তাদের জুলে জুল পড়ে তাদের সাথে সাথ দিয়ে কেন আমরা ফাঁসবো? হ্যাঁ, মসজিদ করতে হবে। কখন করবেন? প্রতি ওয়াক্তে যখন দেখবেন যে মুসল্লি মসজিদে আটে না, পাঁচ ওয়াক্তেই দেখবেন যে মসজিদে মূল মসজিদে মুসল্লিকে আর আটে না, বাইরে রৌদ্রে নামাজ পড়তে হচ্ছে, তখন আপনাকে মসজিদ বড় করার সিদ্ধান্ত নিতে হবে, দোতলার সিদ্ধান্ত নিতে হবে। আর আপনি পাঁচ ওয়াক্তের মধ্যে দেখবেন যে দুই কাতার হচ্ছে, কোনো সময় এক কাতার হচ্ছে, আর ঈদের সময় বা জুমার দিন দেখা গেল মসজিদটা পুরোপুরি ভরে যাচ্ছে, আঁটছে না। ঈদের সময় বাইরে থেকে মানুষ আসে, আর জুমার দিন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তারাও কিন্তু ওই মসজিদে যে হাজির হয়, তখন মসজিদে আঁটছে না। এইবার তারাকে কেন্দ্র করে বলছেন মসজিদ বড় করতে হবে। কেন ভাই? ওরা তো বেনামাজি, সপ্তাহে একদিন গেছে। বুকে দম থাকলে তারাকে বলে দিন যে প্রতি যদি প্রতি ওয়াক্তে যদি আসতে পারো তাহলে মসজিদে থাকো, যদি প্রতি ওয়াক্ত না আসতে পারো তাহলে এইভাবে মসজিদে ভিড় করতে আসো না। সপ্তাহে একটা দিন নামাজ পড়ে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, তারা আসবে না। যদিও আসে তাহলে জুমার নামাজ কতক্ষণ? বারোটা দশ থেকে বারোটা চল্লিশ, আধ ঘন্টা। এই আধ ঘন্টার জন্য আপনাকে রাস্তা ব্লক করে রৌদ্রে নামাজ পড়তে হবে। মসজিদের ডাইনে বাঁয়ে জায়গা থাকলে সেইখান ব্লক করে নামাজ পড়তে হবে। কিন্তু এই আধ ঘন্টার জন্য আপনি ওই ডাকাতরাকে ডেকে নিয়ে এসে মসজিদের নামে টাকা তুলে I by এদিক সেদিক খরচ করে আপনি মসজিদ বড় করতে পারবেন না।
পাঁচ ওয়াক্ত যখন মুসল্লি মসজিদ ভরপুর বড় হয়ে যাবে তখন আপনাকে মসজিদ বড় করার সিদ্ধান্ত নিতে হবে। তাও সিস্টেমে আপনাকে মসজিদ বড়, মসজিদের উন্নতি কল্পে টাকা আদায় করতে হবে। বাইরের টাকার আমাদের কি দরকার? আমরা মসজিদ করব বাবা, আমরা নামাজ পড়ব। যেখানে আমরা এইরকম ঢাক ঢোল বাজিয়ে গান বাজনা বাজিয়ে পাঁচ লাখ টাকা তুলি, সেখানে আমরা চাঁদা ধরে এক লাখ টাকা উঠবে, দেড় লাখ টাকা উঠবে। সে দেড় লাখ টাকাটাই মর্গেজ থেকে গেল, সে দেড় লাখ টাকাটাই মসজিদে জমা থাকলো, এক টাকা খরচ হবে না। আর আপনি জালসাতে তিন লাখ টাকা তুলে তো আপনি এক লাখ টাকা খরচই করে দিচ্ছেন, তাহলে থাকলো দু লাখ টাকা। সেই এক লাখ টাকা তো আমাদের গরিব মানুষেরই চলে গেল। অত তারা কিসের? আমরা চাঁদা ধরবো, যে যেমন ব্যক্তি তার কাছে পাঁচশো হাজার, আবার সামনে বা চাঁদা ধরবো। এইভাবে আস্তে আমাদের ধীরে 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 টাকা হবে, ধীরে ধীরে আমরা মসজিদ করব। এত কিসের তাড়াহুড়া? জালসা আওয়াজ কোথায় আছে এগুলা? ঢাক ঢোল বাজিয়ে টাকা তোলা, দশ হাজার টাকা দিয়ে নেকি কিনে লাও, কুড়ি হাজার টাকা দিয়ে নেকি কিনে লাও। হাই রে বক্তা, ভালো দিবেন আপনারা, হিসাব দিবেন, আপনারা সবই জানেন। এমন সব মাথা মোটা আমাদের ইসলামটাকে, আমাদের মুসলমানটাকে বিকৃত করে দিল এইরকম আলেমেরা। যেখানে ঐক্যবদ্ধ হয়ে থাকার কথা সেখানে বিভিন্ন রকমের কথা ছুটিয়ে এই হানাফিরা অমুক, এই হানাফিরা এই করে, এই হানাফিরা সেই করে, দিয়ে আমাদের এই ইসলামের মধ্যে এমন একটা বিভ্রান্ত লাগিয়ে দিয়েছে। তারা শুধু এই ফেসবুক পেজে বড় হওয়ার জন্য, ইউটিউবে বড় হওয়ার জন্য। কিছু বক্তা রয়েছে তারা শুধু নিজের গ্যাভারিটি, নিজের লাইক বাড়ার জন্য, নিজের গ্যাভারিটি, নিজের নিজেকে বড় ভেবে নিজেকে বড় হওয়ার জন্য শুধু ফেসবুকে এদিক সেদিক ছিটিয়ে দেওয়ার জন্য তারা দেখবেন বেধর্মকে নিয়ে কোনো কথা নাই, এ আমাদের ধর্মকে নিয়ে তারা সমালোচনা শুরু করে দিয়েছে। আপনি এটাও ভালো করে জানবেন, আপনি যেখানে লেখাপড়া শিখেছেন, আপনার গুরু যেখানে লেখাপড়া শিখেছে, তার গুরু যেখানে শিখাপড়া লেখাপড়া শিখেছে, এইভাবে করতে করতে দিয়ে শেষ পর্যায়ে দেখবেন দিনের শেষে যেই মাদ্রাসাটা ছিল সেই মাদ্রাসাটাই ছিল হানাফিদের। সর্বপ্রথম আমাদের ভারতবর্ষে হানাফিরাই মাদ্রাসা তৈরি করেছিল, আর সেই মাদ্রাসা থেকেই মাদ্রাসা উৎপন্ন হয়, মাদ্রাসা তৈরি হয়। তারা কি দোষ করছে, কি করছে না করছে, তারা তাদের কবরে যাবে, তারা তারা তাদের মতন চলছে। সিজদা তো সেই তারা আল্লাহ কি করছে।
ওরা তো কোরআন শরীফের বাইরে যায় না। এখন হাদিস, ওরা এক হাদিস মানছে যে হাদিসে এ এ পেয়েছে, আপনারা এক হাদিস মানছেন যে এ হাদিসে এগুলো এগুলেন নাই। এই সব নিয়ে আলোচনা। এখন আপনাদের মাথায় ব্রেন নাই, আপনাদের মাথায় বুদ্ধি নাই। আপনি কোনো জায়গায় মাহফিল করছেন, হাজার হাজার লোক ভিডিও করছে, আর সেই ভিডিও আপনার নেট যুগে নেট জামানায় ছেড়ে দিচ্ছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই দেখছে। খুব মজা লাগছে। আপনারা ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে দিচ্ছেন আর তা তারাকে প্রচার করে দেখাচ্ছেন, যে আপনি ভাবছেন আমি বড়। আমি চ্যালেঞ্জ ছুড়েছি, আমার সঙ্গে মোকাবিলা করতে কে আসবি আয়, কত হাদিস আছে, কত বই আছে, সব বেঁধে লিয়ে আয়, আমি একাই কাফি। বাপরে মাওলানা।